দিনের গুরুত্বপূর্ণ সংবাদ, পাশাপাশি বিশেষ প্রতিবেদন, আর সেই সাথে থাকছে কিছু সংবাদের পরিপ্রেক্ষিতে বিশেষজ্ঞ মতামত। সাথে আছি আফরিন আনোয়ার। অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম কি হচ্ছে, এ নিয়ে কয়েকদিন ধরে কয়েকটি নাম ছিল আলোচনায়। অবশেষে আত্মপ্রকাশের আগেই জানা গেল তরুণদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলটির নাম জাতীয় নাগরিক পার্টি। নাহিদ ইসলাম, আখতার হোসেন, সার্জিস আর হাসনাতের নেতৃত্বে কাল জাতীয় সংসদ ভবনের সামনে আত্মপ্রকাশ হবে দলটির, যেখানে লাখো মানুষের জমায়েতের পরিকল্পনা রয়েছে।
পাঁচই আগস্ট বাকবদল হয় Bangladesh এর ইতিহাসের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা হারান শেখ হাসিনা। গঠন হয় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার।
আজ চব্বিশ শ্রাবণ অনুযায়ী
আমি আইন অনুযায়ী
অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব।
এরপর জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং পরে গঠিত জাতীয় নাগরিক কমিটির সংগঠকেরা পরিকল্পনা করেন একটি নতুন রাজনৈতিক দল গঠনের।
রাষ্ট্রকে ছাত্র জনতা নতুন।
গেল চব্বিশে ফেব্রুয়ারি সংবাদ সম্মেলনে জানানো হয়, আটাশে ফেব্রুয়ারি জাতীয় সংসদের সামনে বেলা তিনটায় নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে।
এই Bangladesh এর আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার যে প্রতীক ওই জাতীয় সংসদ, সেই জাতীয় সংসদকে সামনে রেখে এই শপথটি করতে চাই।
দিনক্ষণ জানানোর পর অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেন নাহিদ ইসলাম।
দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি, সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে।
তরুণদের নেতৃত্বে গঠন হতে যাওয়া নতুন রাজনৈতিক দলের নাম জাতীয় নাগরিক পার্টি। দলটির আহ্বায়ক হচ্ছেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সংগঠক হিসেবে থাকছেন নাসিরুদ্দিন পাটোয়ারি, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। আহ্বায়ক কমিটিতে থাকবেন একশোরও বেশি সদস্য। Farhana Juthi, D B C news, Dhaka.
এ নিয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে বার্তাকক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন অ্যাসাইনমেন্ট এডিটর আদিত্য আরাফাত। আদিত্য, বেশ কিছুদিন ধরেই কিন্তু বিভিন্ন নাম আলোচনায় ঘুরপাক খাচ্ছে এবং তার ভেতর থেকেই জাতীয় নাগরিক পার্টি এই নামটি উঠে এসেছে। ভিন্নতা কোথায় দেখছেন?
আপনাকে শুরুতে জানাতে চাই যে আজ বৃহস্পতিবার বিকেলে যে রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যৌথ সভা ডাকা হয় এবং সে যৌথ সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় নতুন যে রাজনৈতিক দলটি হবে সেই দলটির নাম হবে জাতীয় নাগরিক কমিটি। আপনি এর আগে জানেন, গতকাল পর্যন্ত, গত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে এটি, এই নামটি বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন গণমাধ্যমে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন রাজনৈতিক দলটির প্রায় দশ থেকে থেকে বারোটি নাম ঘুরে ফিরে আসছিল। কেউ বলছিল নামটি এটি, এটি হতে পারে, আবার কেউ বলছিল আরেকটি হতে পারে। তো সব আসলে যৌথ সভার পর এখানে সিদ্ধান্ত হয়েছে নামটি হবে জাতীয় নাগরিক পার্টি। এবং সেই জাতীয় নাগরিক পার্টির এই নতুন যে দলটি এবং সেই দলটির বিষয়ে এরই মধ্যে ছয়টি নাম আপনি সংবাদে আমরা যেটি দেখিয়েছি, সে আহ্বায়ক কমিটির যে আহ্বায়ক আহ্বায়ক এবং সদস্য সচিব সহ যে ছয়টি পদ, সে ছয়টি পদের নাম চূড়ান্ত হয়েছে। তবে এই ছয়টি পদের বাইরেও আরও বিভিন্ন পদ রয়েছে, সে পদগুলোতেও কারা থাকবেন সেগুলো একেবারেই আলোচনার শেষ পর্যায়ে আছে। এবং যে আহ্বায়ক কমিটিটি হবে সেটি একশোর বেশি সদস্যের হবে বলে জানতে পেরেছি। আপনি যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে যে ভিন্নতা আসলে কোথায়। আমরা আপনাকে বলতে চাই যে আসলে প্রতি মাসেই আমরা দেখতে পাই যে বিভিন্ন রাজনৈতিক দল গঠনের সংবাদ আমরা পাই, কিন্তু এই যে নতুন তারুণ্যের যে প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির আসলে আবার অন্য রাজনৈতিক দলের সাথে এটির বড় পার্থক্য হচ্ছে যে চব্বিশের পরবর্তীতে তরুণরা যে যেখানে অংশগ্রহণ করে একটি সরকারকে, আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে, এবং সেই তারুণ্যের শক্তি এবং সেই তরুণরা তারা এই নতুন একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে তারা এসেছেন এবং সেই প্ল্যাটফর্ম থেকে একটি রাজনৈতিক দল তারা গঠন করছে। এবং সেই সেখানে ভিন্নতা বলতে যেটি বোঝাচ্ছি বলতে চাই, সেখানে তারা মূলত একাত্তর একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের চেতনা এই দুটিকে ধারণ করে তারা নতুনভাবে নতুন আঙ্গিকে যেখানে তারুণ্য নির্ভর একটি রাজনৈতিক দল থাকবে। তবে তরুণরা এখানে নেতৃত্ব দিয়ে থাকলেও সেখানে যে সব দলের সবাই যে তরুণ হবে তা কিন্তু নয়।
আদিত্য আদিত্য আমি আরো একটু জানতে চাচ্ছিলাম যে এই রাজনৈতিক দলটির মানে সবগুলো দায়িত্বই কি আসলে তরুণরা নিজেরাই করবে, নাকি অন্যান্য রাজনৈতিক দলগুলোতে আমরা যেমন দেখি যে সব বয়সী সব শ্রেণী পেশার মানুষের একটা সংমিশ্রণ দেখা যায়, কি মনে হচ্ছে আপনার কাছে?
এখানে আমি প্রথমে বলেছি আসলে এখানে তারুণ্য নির্ভর একটি দল হতে যাচ্ছে। এটি গতানুগতিক যে রাজনৈতিক দলগুলো রয়েছে বা বড় রাজনৈতিক দল রয়েছে সেখানে সব বেশ বয়সী বয়সী লোক লোকের যে আমরা দেখতে পাই, যেমন নেতৃত্বে জ্যেষ্ঠ এবং কি বয়স্ক যারা আছেন তাদেরকে দেখতে পাই, বিশেষ করে সিনিয়র পার্সন যারা আছেন তাদেরকে দেখতে পাই। কিন্তু জাতীয় নাগরিক পার্টি যে নতুন যে দলটি আত্মপ্রকাশ হবে সেখানে আসলে মূলত আসলে তাদের তারা বলছে যে এটি আসলে তারুণ্য নির্ভর। তবে তারুণ্য এখানে নেতৃত্বে থাকলেও সেখানে অন্য অন্য বয়সী সিনিয়র পার্সন যারা আছেন, নারী সদস্য, আদিবাসী, সংখ্যালঘু সম্প্রদায় সহ বিভিন্ন শ্রেণী পেশার এবং বিভিন্ন ধর্মের এবং বিভিন্ন বয়সীর মানুষের এখানে সংমিশ্রণ এখানে থাকবে, অংশগ্রহণ থাকবে। আমি শেষ শেষ করতে চাই, আরেকটু বলতে চাই, সেটি
আদিত্য, আদিত্য জি, আমি আরেকটা বিষয় আপনাকে যুক্ত করতে চাই যে এই রাজনৈতিক দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই রাজনৈতিক দলটির আসলে মূল বিষয়গুলো তারা কোনগুলোতে গুরুত্ব দেবেন, কি মনে হচ্ছে?
এখানে আসলে তারা বিতর্ক মুক্ত থাকার জন্য, অর্থাৎ তারা, আমি আগে যেটি বলেছি, তারা একাত্তরের যে স্বাধীনতা যুদ্ধ সেটিকে ধারণ করে চব্বিশের যে চেতনা, অর্থাৎ চব্বিশের যে ছাত্র জনতার অভ্যুত্থান, সেই সেটিকে তারা ধারণ করে তারা নতুনভাবে এগিয়ে যাবে। এর মধ্যে গঠনতন্ত্রে তাদের কোন বিষয়গুলোকে প্রায়োরিটি দেওয়া হবে, গঠনতন্ত্র, ঘোষণাপত্র এবং বিশদ সাংগঠনিক কাঠামো চূড়ান্ত করেছে। তবে আপনার যে প্রশ্নটি করেছেন সেটির জন্য তারা গঠনতন্ত্র যখন প্রকাশ হবে তখন আমরা আরও বিস্তারিত জানতে পারবো।
আদিত্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানাতে যাচ্ছেন দলটির প্রতিনিধিরা। এ নিয়ে বিস্তারিত জানাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী স্টাফ রিপোর্টার নূপুর মাহমুদ। নূপুর, আপনি যমুনার সামনে আছেন সেই দুপুর থেকে, সর্বশেষ কি পরিস্থিতি যমুনার ওখান থেকে আপনি বিস্তারিত কি দেখছেন আমাদের জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি আমার কাছে জানতে চেয়েছিলেন, আসলে ইতিমধ্যে আমরা দেখেছি যে রাজনৈতিক নতুন রাজনৈতিক দলের যে সদস্যরা তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনে এসেছেন এবং প্রধান উপদেষ্টাকে কালকে যে তাদের আত্মপ্রকাশ করার কথা আছে, তাদের নতুন দলের নাম ঘোষণা করার কথা আছে, সেটি নিয়ে কিন্তু আসলে আমন্ত্রণ দিতেই কিন্তু তারা আজকে প্রধান উপদেষ্টার বাসভবনে এসেছেন এবং তারা তারা দাওয়াতও করেছেন প্রধান উপদেষ্টাকে। প্রধান উপদেষ্টার কাছে তারা অনেক বিষয় নিয়ে আলোচনাও করেছেন, তারা জানতে প্রধান উপদেষ্টা তাদের কাছে অনেক বিষয় জানতে চেয়েছেন এবং তারাও সেগুলোর উত্তর দিয়েছে, এমনটি কিন্তু সদস্যরা এখন পর্যন্ত আমাদেরকে জানিয়েছেন। এমনকি আমরা গণমাধ্যম কর্মীরা কিন্তু যে সকল সদস্যরা তিনজন এসেছিলেন তাদের কাছে কিন্তু জানতে চেয়েছিলাম আসলে তারা যে কালকের যে দাওয়াতের ক্ষেত্রটা কাকে কাকে দিচ্ছে এবং কারা কারা আসবেন তাদের এই অনুষ্ঠানে। তো তারা কিন্তু আমাদেরকে জানালো যে এখানে তারা বিএনপি, জামায়াত সহ যে সকল দলের নেতারা আছে সকলকেই কিন্তু তারা ইনভাইট করেছেন এবং তারা কিন্তু আসবে বলে জানিয়েছেন। এমনকি প্রধান উপদেষ্টার সাথেও তাদের কথা হয়েছে এ বিষয়ে, তারা কিন্তু তিনিও যাবেন এমনটাই কিন্তু বলেছেন। তো আপনি জানেন যে কালকে বহুল আলোচিত যে রাজনৈতিক নতুন দল সেটি কিন্তু আত্মপ্রকাশ পেতে যাচ্ছে কাল আঠাশ তারিখে। আর আমরাও কিন্তু অপেক্ষায় আছি সেটি দেখার। আসলে যারা থাকছে নেতৃত্বে সেটি নিয়েও কিন্তু অনেক কথা উঠছেন এবং আমরা দেখেছি যে কারা কারা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু নাম প্রকাশও সার্জিসের একটি ফেসবুক পেজ থেকে আমরা জানতে পেরেছি যে এটির নাম কি হতে যাচ্ছে। এটির নাম মূলত তিনি ফেসবুক পোস্টে লিখেছেন যে এটির নাম হবে জাতীয় নাগরিক পার্টি। আসলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আসলে বিষয়টি কালকে আমরা আরো ক্লিয়ার হয়ে যেতে পারবো। এই পর্যন্ত আমার কাছে এখান থেকে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে এখন পর্যন্ত এই ছিল আমার কাছে সর্বশেষ খবর। পরবর্তীতে আপনার সাথে যুক্ত হয়ে আবারও জানাতে পারবো।
নিশ্চয়ই নূপুর, আপনাকে ধন্যবাদ। দেশ সংকটময় সময় পার করছে, তাই প্রতিহিংসা ভুলে সবাইকে এক হয়ে দেশকে এগিয়ে নেয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। লন্ডন থেকে বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি বলেন, চিকিৎসার জন্য দেশের বাইরে থাকলেও সবসময় তিনি দেশের মানুষের পাশে আছেন।
জুলাই আগস্টের ফ্যাসিবাদী শাসকদের নির্মম ভয়াবহ দমননীতির কারণে গণহত্যায় যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। যারা আহত হয়েছেন তাদের প্রতি জানাচ্ছি আন্তরিক সমবেদনা। আমি চিকিৎসার কারণে যুক্তরাজ্যে অবস্থান করলেও আমি সব সময় আপনাদের পাশেই আছি। দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে। একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। আমি বিশ্বাস করি আগামী নির্বাচনে সাফল্যের জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। এমন কোনো কাজ করবেন না যাতে আপনাদের এতদিনকার সংগ্রাম, আত্মত্যাগ বিফলে যায়। তরুণ সমাজ আজ এক ইতিবাচক গণতান্ত্রিক পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে আছে। এখনো ফ্যাসিস্টদের দোসররা এবং Bangladesh এর শত্রুরা গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রাপ্ত অর্জনকে নস্যাৎ করার জন্য গভীর চক্রান্তে লিপ্ত রয়েছে। ইস্পাত কঠিন ঐক্যের মাধ্যমে জনগণকে সঙ্গে নিয়ে এবং চক্রান্তকে ব্যর্থ করে দিতে হবে। গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। আসুন জনগণকে সম্পৃক্ত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে পূর্বের ন্যায় আন্দোলন, সংগ্রাম ও রাষ্ট্র পরিচালনায় নেতৃত্ব প্রদানে আরও ঐক্যবদ্ধ এবং সুসংগতভাবে গড়ে তুলি। প্রতিহিংসা প্রতিশোধ নয়, পারস্পরিক ভালোবাসা ও ভ্রাতৃত্বের মাধ্যমে আমরা সকলে মিলে আমাদের প্রিয় মাতৃভূমিকে, বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি বাসযোগ্য, উন্নত ও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করি।
সংস্কারের কথা বলে নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি হয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। দলটির বর্ধিত সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি। সভায় দ্রুততম সময়ে নির্বাচন দেওয়ার আহ্বান জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট নির্দেশনা না থাকা দুঃখজনক।
জাতীয় সংসদের এলডি হল প্রাঙ্গণ, সাত বছর পর বিএনপির বর্ধিত সভা। তৃণমূল থেকে নীতি নির্ধারক চার হাজারের বেশি নেতাকর্মীর উৎসবমুখর সমাবেশ। বেলা এগারোটায় ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সভার শুরুতে গেল ষোলো বছরে গণতান্ত্রিক আন্দোলনে দলের নিহতদের স্মরণে শোক প্রস্তাব পাঠ করেন দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
গুলি যারা বরণ করেছেন তারা আমাদের মাঝে নেই, তাদের হয়তো অনেকেই আজকের এই বর্ধিত সভায় প্রতিনিধি হিসাবে উপস্থিত থাকতে পারতেন।
স্বাগত বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করতে একটি মহল এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে।
অতি দ্রুত দেশে জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া হবে এবং জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। কিন্তু আমরা দুঃখের সঙ্গে দেখেছি, দেখছি এখনো যে এখন পর্যন্ত সেই লক্ষ্যে আমরা সুস্পষ্ট কোনো নির্দেশ নির্দেশনা পাচ্ছি না।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংস্কার এবং স্থানীয় নির্বাচনের কথা বলে ধূম্রজাল সৃষ্টি করা হচ্ছে।
বিভিন্ন সময় জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য জনমনে ইতিবাচক ধারণা সৃষ্টি করলেও জাতীয় নির্বাচন নিয়ে কোন কোন উপদেষ্টার বিভ্রান্তিমূলক বক্তব্য, মন্তব্য স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিকামী জনগণের জন্য হতাশার কারণও হয়ে উঠেছে।
স্থানীয় নির্বাচন আগে হলে তা হবে আওয়ামী লীগ পুনর্বাসন প্রক্রিয়া, এমন মন্তব্য করেন তারেক রহমান।
অন্তর্বর্তীকালীন সরকারের বাজার পরিস্থিতি কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারছে না, সেখানে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের নামে কেন দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করতে চাইছে, এটি জনগণের কাছে বোধগম্য নয়। গণতন্ত্রকামী জনগণ মনে করেন স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটি হবে সারা দেশে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের একটি প্রক্রিয়া।
সব বিভেদ ভুলে আগামী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে দলের নেতাকর্মীদের আহ্বান জানান তারেক রহমান। হুঁশিয়ারি দেন শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডে জড়িত না হবার।
প্রয়োজনীয় সংস্কার করেছে বিএনপি এবং করার চেষ্টা অব্যাহত রেখেছে।
Sabbir Rose, D B C news, Dhaka.
এ নিয়ে আরো বিস্তারিত জানতে চাই। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন স্টাফ রিপোর্টার সাব্বির রোজ। সাব্বির, বিএনপির এত বছর পরে বর্ধিত সভা নিশ্চয়ই এটি প্রচন্ড রকম গুরুত্ব বহন করে তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে। এখানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি বারবারই বলেছেন যে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নেয়ার কথা তার বলেছেন। কি ধরনের প্রস্তুতি আসলে?
ধন্যবাদ আফরিন। আপনি যেটা বলছিলেন যে দীর্ঘদিন পরে বিএনপির এই বর্ধিত সভা একটি গুরুত্ব বহন করে, সেটি সেটার আলোকে বলতে চাই যে দীর্ঘ সাত বছর পরে বিএনপির এই বর্ধিত সভা, এর আগে দুই হাজার আঠারো সালে বর্ধিত সভা ডাকেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, কিন্তু সেই সময় গ্রেপ্তার আতঙ্ক বা বিভিন্ন রকমের বিষয়ের কারণে সেই বর্ধিত সভা ফলপ্রসূ হয় না এবং আপনি জানেন তার তিন থেকে চার দিন পরেই তাকে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় জেলে যেতে হয়। তো বিষয়টা হচ্ছে যে তার আগেও একটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকারের যে নির্যাতন, জেল, জুলুম, হয়রানি, এই ধরনের বিষয়ের কারণে একটি দীর্ঘ সময়ে বিএনপির মধ্যে যে একটি ভঙ্গুর অবস্থা বা বিএনপির মধ্যে যে সাংগঠনিক যে একটি জায়গা, সেই জায়গাটি শক্তি শক্ত করার লক্ষ্যে এবং দেশের চলমান পরিস্থিতিতে যে ধরনের ব্যাপার রয়েছে বিএনপির, সেই বিষয়কে কেন্দ্র করেই বিএনপির সাংগঠনিক কার্যক্রমকে আরও বেগবান করার লক্ষ্যেই সকল স্তরের নেতাকর্মীদের নিয়েই কিন্তু এই বর্ধিত সভা অনুষ্ঠিত হয়েছে। এবং সেই বর্ধিত সভা থেকে আপনি জানেন যে একটি বার্তা দেওয়া হয়েছে, সেটি হচ্ছে যে ঐক্য, সবচেয়ে বড় জরুরি হচ্ছে ঐক্য, যা নির্বাচনকে সামনে রেখে বিএনপির নির্বাচনী প্রস্তুতির ক্ষেত্রে কাজে দেবে।
সাব্বির সাব্বির আমরা আসলে যতটুকু বুঝতে পারছি যে এত বছর একটি দল ক্ষমতার বাইরে থেকে তাদের নিজেদের ভেতরে যে ছোটখাটো যেই ভুল ত্রুটিগুলো রয়েছে সেই বোঝাপড়াগুলো মীমাংসা করে নিয়েই যাতে নির্বাচনের প্রস্তুতি নেয়। আরও একটি বিষয় আমি আপনার কাছে জানতে চাই, সেটি হচ্ছে যে দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এত বছর পর তার যেই বক্তব্য, সেই বক্তব্য শোনার জন্য কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা অধীর আগ্রহে ছিল। নেতাকর্মীদের মাঝে আপনি মাঠ থেকে কি ধরনের প্রতিক্রিয়া আপনি খুঁজে পেলেন?
ধন্যবাদ। নেতাকর্মীদের যে বিষয়টি রয়েছে বিএনপি চেয়ারপারসনের বক্তব্যের পরে আমরা যে আমরা যেটি লক্ষ্য করেছি সেটি হচ্ছে তারা উচ্ছ্বাস উদ্দীপনা রয়েছে তাদের মধ্যে, এবং তারা যেটি বলেছে যে তারা নতুন উদ্যমে সাংগঠনিক যে কার্যক্রম রয়েছে সব ভেদাভেদ ভুলে তারা দলের জন্য কাজ করবে এবং আগামী নির্বাচনের জন্য তারা দলের নির্দেশনা অনুযায়ী কাজ করবে। আপনি জানেন বর্ধিত সভা থেকে সামনে যেহেতু অন্তর্বর্তী সরকারের কাছে বলে আসছে বিএনপি নির্বাচনের একটি তাগিদের ব্যাপার, সেই জায়গা থেকে নির্বাচনকে সামনে রেখে সকল স্তরের নেতাকর্মীরা কাজ করবে, যা বিএনপি চেয়ারপারসনের বক্তব্যের পরে আরও সুস্পষ্ট এবং একটি নতুন উদ্যম পেয়েছে তারা।
নিঃসন্দেহে সাব্বির, আপনাকে অসংখ্য ধন্যবাদ যুক্ত থাকবার জন্য। এতক্ষণ যুক্ত ছিলেন স্টাফ রিপোর্টার সাব্বির রোজ। পট পরিবর্তনের পর পাল্টে গেছে ছাত্র রাজনীতির দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এখন সক্রিয় নিপীড়নের শিকার ছাত্র সংগঠনগুলোর নেতাকর্মীরা। তাদের দাবি, দ্রুত রাকসু নির্বাচনের মাধ্যমে ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। সমন্বয়কদের বড় অংশকে নিজেদের বলে দাবি ইসলামী ছাত্র শিবিরের। আর দলীয় কার্যক্রমে বাধার অভিযোগ এনেছে ছাত্রদল।
জুলাই আন্দোলনের অন্যতম দাবি ছিল ক্যাম্পাসে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার। আওয়ামী লীগ সরকারের পতনের পর পাল্টেছে দৃশ্যপট। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নতুন আঙ্গিকে মাঠে নিষ্ক্রিয় থাকা সংগঠনগুলো। তবে সরকার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এখন বেশ ছন্নছাড়া। অনেকেই ব্যস্ত নিজ নিজ সংগঠনের কাজে। আন্দোলনের সর্বোচ্চ অংশগ্রহণ ছিল সাধারণ শিক্ষার্থীদের। তাদের অনেকে ফিরেছেন একাডেমিক কার্যক্রমে। ছাত্র রাজনীতির প্রতি এখনও বিমুখ তারা।
বিভিন্ন ফিল্ড তৈরি হলেও রাজনৈতিক বিতৃষ্ণা কিন্তু আমাদের শতভাগ শিক্ষার্থীর মধ্যেই আছে, কারণ এটা বিগত ফ্যাসিস্ট সময়ের এই বিগত সতেরো বছরের যে রাজনৈতিক আধিপত্যবাদ যেটা দেখছে বিগত বছরগুলোতে ক্যাম্পাসে, যার দরুন সবাই রাজনৈতিক একরকম বিতৃষ্ণার মধ্যে আছে।
পূর্ণাঙ্গ কমিটি নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে না এলেও দলীয় কার্যক্রমে সক্রিয় নেতাকর্মীরা। নেতাদের দাবি, সমন্বয়কদের একটা বড় অংশ তাদের।
শিক্ষামূলক যে কার্যক্রমগুলো, গবেষণামূলক যে কার্যক্রমগুলো, সেগুলোই আমরা কার্যক্রম করার চেষ্টা করছি ক্যাম্পাসে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক বলেন বা আন্দোলনের সংগঠক বলেন, সেখানে ইসলামী ছাত্র শিবিরের উল্লেখযোগ্য পরিমাণ সংখ্যক আমাদের ছিল এবং আমরা আমাদের সামর্থ্যের আলোকে সর্বোচ্চ দিয়েই আমরা চেষ্টা করেছি ভূমিকা রাখার।
আর অছাত্রদের নেতৃত্বে মেয়াদ উত্তীর্ণ কমিটি দিয়ে কার্যক্রম চালাচ্ছে ছাত্রদল। আছে দলীয় কর্মসূচিতে বহিরাগতদের আনার অভিযোগও। যদিও সংগঠনটির নেতারা বলছেন, দলীয় কার্যক্রমে বাধার সম্মুখীন তারা।
আমরা পাঁচই আগস্টের পর দেখছি যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা একটা বইয়ের মোড়ক উন্মোচন করতে গেছিলাম। সেই বইয়ের বইয়ের মোড়ক উন্মোচন করতে আমাদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসন অনুমতি দেয়নি। বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে কূটকৌশলের মাধ্যমে আমাদের স্বাভাবিক রাজনৈতিক কার্যক্রম করতে বাধা প্রদান করে।
সক্রিয় বাম সংগঠনগুলো দ্রুত রাকসু নির্বাচনের দাবি তাদের।
আমাদের দীর্ঘদিনের একটা মানে আন্দোলনের ফলেই কিন্তু রাকসু দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। সে জায়গা থেকে রাকসুটা অবশ্যই একটা সুখবর, কিন্তু এই ক্ষেত্রে মানে প্রাথমিক কিছু কাজ আছে, যেমন একটা লেভেল প্লেইং ফিল্ড কিন্তু দরকার।
আর উপাচার্য জানালেন, সাধারণ শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিয়ে শিগগিরই রাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার কথা।
কোন একটা পার্টিকুলার দল কি চায় না চায় তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমার মেজরিটি স্টুডেন্টস তারা কি চায়, তারা রাকসু নির্বাচন চায়। এই একটা রোডম্যাপ আমরা সবার সামনে উপস্থাপন করতে চাই, সবার সহযোগিতা নিয়ে আমরা কাজ শুরু করতে চাই আর কি।
ক্যাম্পাসে টেন্ডারবাজি, চাঁদাবাজি, সিট বাণিজ্য, আধিপত্য বিস্তার ও সহিংসতা থেকে বেরিয়ে গণতান্ত্রিক পরিবেশে ছাত্র রাজনীতি চর্চার আহ্বান সাধারণ শিক্ষার্থীদের। D B C news desk.
Rohingya সংকট নিয়ে মিয়ানমারের সাথে কথা বলে সংকট সমাধানের দিকগুলো খুঁজে বের করতে হবে, এমন মন্তব্য করেছেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডি। সকালে পররাষ্ট্র মন্ত্রণালয়ে উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ শেষে তিনি কথা বলেন। রোহিঙ্গা সংকট এবং তাদের প্রত্যাবাসন এবং রোহিঙ্গাদের জন্য আন্তর্জাতিক মানবিক সহায়তা অব্যাহত রাখা নিয়ে কথা হয়েছে বলে জানাচ্ছেন তিনি। বলেন, এই সংকট নিয়ে চলতি বছরে আন্তর্জাতিক সম্মেলন আয়োজনে জাতিসংঘ কি ভূমিকা পালন করবে তাও জানানো হয়েছে বাংলাদেশকে। গঙ্গা চুক্তি নবায়নে বৈঠক করতে মার্চ বা এপ্রিলেই দিল্লি যাচ্ছেন কারিগরি টিম। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, দলটি চুক্তির নানা দিক খতিয়ে দেখবে, তবে অন্তর্বর্তী সরকারের সময় নবায়ন হচ্ছে না। পররাষ্ট্র উপদেষ্টার মতে দুপক্ষকে সম্মত হতে হবে চুক্তি নবায়নের জন্য। চুক্তি পুনর্মূল্যায়ন না করে শুধু ধারাবাহিকতা রক্ষা করলে দেশের মানুষের উপকার হবে না বলেও মনে করেন বিশ্লেষকরা।
গঙ্গার পানি বন্টন নিয়ে উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ ও ভারতের মধ্যে হওয়া চুক্তির মেয়াদ শেষ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে। গত সরকারের আমলেই চুক্তি নবায়নের প্রক্রিয়া শুরু হয়। আগামী বছরের মধ্যে তা নবায়নের অংশ হিসেবে মার্চের শুরুতেই ভারত সফরে যাচ্ছেন বাংলাদেশের একটি কারিগরি দল।
মধ্যে জড়িত হতে চাচ্ছি, আমরাও অ্যাসেস করতে চাচ্ছি ইত্যাদি।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, চুক্তি নিয়ে যেসব সমালোচনা রয়েছে, নবায়নের আগে জনমত তৈরি করে তা নিয়ে কাজ করা জরুরি।
এখন প্রশ্ন হচ্ছে, এটা হলো যে আমার যদি গঙ্গা চুক্তির মধ্যে যেই সমালোচনাটা আছে, যারা ফারাক্কা ব্যারাজের আশেপাশে থাকেন তাদের মধ্যেও কিন্তু বড় একটা সমালোচনা তৈরি হয়েছে। কি নতুনত্ব হওয়া দরকার, কেন পরিবর্তন করা দরকার ইত্যাদি, সেটা না করে আমি যদি এমনিতে ওই একেবারে সরকার কেন্দ্রিক কাঠামোর মধ্যেই যদি আমি থাকি, তাহলে তো আমার মনে হয় না বড় কিছু পরিবর্তন করা যাবে।
পররাষ্ট্র উপদেষ্টা সম্প্রতি ওমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপক্ষীয় বৈঠকেও বিষয়টি তোলেন। দুপক্ষ সম্মত হলেই চুক্তি নবায়ন সম্ভব বলে জানান তিনি।
গঙ্গা চুক্তি তো এখন প্রসেস শুরু করতে হবে আমাদের পক্ষ থেকে এবং তাদের পক্ষ থেকে, যে এটা নেগোসিয়েশন শুরু করার জন্য আবার। আর যদি দুই পক্ষ রাজি হয় তাহলে এটা নিয়ে কোনো সমস্যা নেই, দুই পক্ষ রাজি হলে এটা শুধু এক্সটেন্ড করে দিলেই হয়। এটা আমরা এখন জানি না যে এক্স্যাক্টলি কি হবে।
পানি সম্পদ উপদেষ্টা জানান, দেশের মানুষের স্বার্থ রক্ষা করেই হবে গঙ্গা চুক্তির নবায়ন।
তারা কাজ শুরু করে দিয়েছে এবং এই মার্চ মাসে প্রাথমিক পর্যায়ে যে ডিসকাশনটা সেটা দিল্লিতে শুরু হবে। দুই হাজার ছাব্বিশের মধ্যে তো আমাদেরকে চুক্তি করতেই হবে। সেই লক্ষ্য সামনে রেখে Bangladesh এর স্বার্থ আমরা সংরক্ষণ করতে পারি সর্বোচ্চ, সেটা বিবেচনাতেই আমরা চুক্তি করতে চাইব। তবে চুক্তিটা আর আমাদের সময়কালীন সময় হবে না, এটা তো মোটামুটি স্পষ্ট।
তবে যৌথ নদী কমিশনের বৈঠক অনিশ্চিত বলে জানান উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
Bangladesh এর নিজের স্বার্থেই আসলে Bangladesh কে জয়েন্ট রিভার কমিশনের মিটিংয়ের জন্য বলতে হবে।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
ডিবিসির নির্বাচিত সংবাদ শেষ করব ভিন্ন রকম খবর দিয়ে। পানির ওপর নৌকা নয়, রীতিমতো চলছে গাড়ি। মিশরের নীল নদে দেখা মিলেছে জলে চড়া গাড়িটির। রাজধানী কায়রোর এক তরুণ উদ্যোক্তা শখের বশে বানানো শুরু করেন এমন গাড়ি জলযান, যা এখন স্থান পেতে শুরু করেছে বিশ্ববাজারে।
কায়রোর নীল নদের স্রোত ঠেলে পানির ওপর চলছে গাড়ি। অবাক হলেও সত্যি, এই জলযান মিশরের স্থানীয় এক যুবকের উদ্ভাবন। আমেরিকা, কানাডা কিংবা ইউরোপ, অনন্য এ স্থানীয় উদ্ভাবনই এখন বিশ্বের উন্নত দেশের বাজারে জায়গা করে নিয়েছে। পানির ওপর চলা গাড়ি সদৃশ এই জলযানের নির্মাতা মিশরীয় উদ্যোক্তা করিম আমিন। দু হাজার উনিশ সালে মাত্র পঞ্চাশ হাজার ডলার বিনিয়োগ করে কার ক্রোল নামের এই জলযান তৈরি শুরু করেন করিম। ছয় বছর পর তার সেই ছোট্ট উদ্যোগই পরিণত হয় বিশাল কারখানায়। কারক্রোলের অধিকাংশ যন্ত্রাংশ করিমের কারখানায় তৈরি হলেও ইঞ্জিন আসে জাপান থেকে। গাড়ির রং, ডিজাইন কিংবা ইঞ্জিনের শক্তিমত্তা পছন্দ করতে পারেন ক্রেতা। ক্রেতার পছন্দ এবং চাহিদা অনুযায়ী স্বপ্নের জলযান নির্মাণ করে দেন করিম। গাড়ির মূল্য নির্ভর করে ডিজাইন, পণ্য এবং ইঞ্জিনের উপর। স্থানীয় কারখানাতেই হয় সব কর্মকাণ্ড। এক একটি গাড়ি নির্মাণ করতে সময় লাগে বিশ দিনের মতো। খরচ পড়ে বিশ থেকে চল্লিশ হাজার ডলার। নিজের উদ্যোগে এমন সাফল্য পেয়ে উচ্ছ্বসিত মিশরীয় এই উদ্যোক্তা।
كان دايما الكل، مش دايما، أقرب الناس كمان لينا مش مصدق ان المنتجات بتاعتنا مصرية، صناعة مصرية، ايد مصرية، كلها handmade، يعني كل المنتج بتاعنا.
আমি আমার পরিশ্রমের সফলতা পেয়েছি। আমি আরও অনেক দূর যেতে চাই। আশা করছি কাজের ধারাবাহিকতা ধরে রাখতে পারব। আন্তর্জাতিক বাজারে আমার কারক্রোল স্থান পাবে।
এখন পর্যন্ত প্রায় হাজার খানেক গাড়ি তৈরি করেছে করিম আমিনের প্রতিষ্ঠান। এর বড় অংশই রপ্তানি হচ্ছে বিদেশে। এ পর্যন্ত সত্তরটি দেশে রপ্তানি করা হয়েছে এই জলযান। বর্তমানে প্রতিষ্ঠানটির বাজার মূল্য প্রায় পঞ্চাশ lakh dollar. Shobhan Shahmin Disha, D B C news desk.
ডিবিসির নির্বাচিত সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক।